ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, কসবা উপজেলাধীন মেহারি কাদরিয়া আহমদিয়া বোগদাদিয়া দরবার শরীফে আমি গুনাহগার দুটা হাত বাড়াইছি, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইছে গো। আল্লাহ, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, জানি না গো কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। আল্লাহ, আশিকি হুজুরের আব্বা দুনিয়াতে নাই, আমি গুনাহগার আব্বাও দুনিয়াতে নাই, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ, মাফ করো, মাফ করো আল্লাহ, কবরের আযাব। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সে জায়গার বন্ধু নবী মুস্তফা। এত মায়া করতেন যেদিন আমরার সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবরে। আল্লাহ, পর্দানশীন মা বোনরা হাত বাড়াই দিছি, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও। আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ, আশিকি হুজুরের ভাতিজি তৈয়বা আজকে মাহফিলের দিন দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ, আমাদের মৃত্যুর ঘন্টাও তো একদিন বেজে যাবে, আমরাও তো একদিন পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহ, মেহেরবানি করে যেই দিন মরণ দিবেন, জুমার দিন মরণ দিও। আল্লাহ, মেহেরবানি করে গো, যেই দিন তুমি আমরারে মরণ দিবা, আমাদেরকে রমজান মাসে মরণ দিও। এই দরবারে অনেকেই টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়া, দেশ প্রবাসের অনেকেই মাহফিলে দান করেছেন। আল্লাহ, মেহেরবানি করে সবার দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সবাই দিলটা নরম করে বলেন, আল্লাহ।
একটু মায়ার সুরে বলুন আল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আল্লাহ, যেদিক উত্তর দক্ষিণ হয়ে শুয়ে যাব, সাত সমুদ্র 13 নদীর পানি মুখে ডাইলা দিয়ে দিলে যেদিন পানি তৃষ্ণা মিটিবে না রে। ও আল্লাহ, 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 জবানটা খুলে কোন আল্লাহ। ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ যার যার মুর্শিদ কেবলাকে ওসিলা করে দয়াল নবী, মায়ার নবীর নূরানি চেহারা মোবারক দেখে দেখাইয়া আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।